ডিসকাউন্ট ভাঙতি নাই? আমাকে ভাঙতি তো নেই আপু, কি করবো এখন?
আমার যত ভাঙতি ছিল যে আমি আসছি সকালে মিরপুর।
হ্যাঁ গায়ে চলে আসলাম সারাগাড়াতে রাইড শেয়ার করার জন্য। আজকে শনিবার 25 তারিখ 2025 অক্টোবর। যে কথা কইছেন এনে আর কিছু থাকে না।
এই লাখ লক্ষ টাকা দিয়ে ইয়া করতেছে, নষ্ট করতেছে।
ঠিক আছে নেন দেন, তুমি খুলতে হইব? হ্যাঁ লাগা দেন, হ্যাঁ লাগা দেন, বিসমিল্লাহ করে লাগা দেন। হ্যাঁ হয়েছে হয়েছে ইনশাল্লাহ। 9:30 বাজে এখন। তো ওপেন ভাই। এখন বাজে 9:32, যাচ্ছি মহাখালী ক্যান্সার হসপিটাল। 11:30 থেকে। ভাড়া উনি 160 টাকা দিবে, ভাড়া কম। আজকে শনিবার যেহেতু অ্যাপের ভাড়া এমনই আসতো, উবারে পাঠাও, এই জন্য চলে যাচ্ছি। আর উনি যে কথা বলছে বসে থেকে আর লাভ নাই, চলে যাচ্ছি। সাথে থাকেন, দেখি আজকে কত টাকা ইনকাম করতে পারি। ভাঙতি নাই, ভাঙতি নাই না? 300 আর হচ্ছে গিয়ে ঠিক আছে। ভালো। তো ভিউয়ার্স প্রথম রাইড শেষ করলাম। এখন হচ্ছে গিয়ে কয়টা বাজে আগে দেখে নেই, 9:52, 10.3 কিলোমিটার হয়েছে। বেশি সময় লাগে নাই, আধা ঘন্টা লাগছে। আধা ঘন্টা চলে আসলাম ক্যান্সার হসপিটাল, এটাই ক্যান্সার হসপিটাল। তো যাক, সময় বেশি লাগে না যেহেতু। এখন আমি কি করব, ওই সামনে গিয়ে বসবো। ভিউয়ার্স পাঠাওতে একটা কল ঢুকছে, উনি আছে এই পানির ট্যাঙ্কির পাবলিক যে টয়লেটটা আছে না মহাখালী, এখানেই। ভাড়া আসছে 146 টাকা, নগদ পেমেন্ট করবে। এখন বাজে 10:33। নয়ন ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এই দাঁড়ান ভাই একটু খান, এটা ছিঁড়ে গেছে তো, নেন ছিঁড়ে গেছে, এটা ঠিক করতে হবে।
ভাড়া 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 73 টাকা। ওয়াও, ডিসকাউন্ট আছে ভাই। ডিসকাউন্ট ছিল না? আরে ভাই, ডিসকাউন্ট মনে করেন যে রাইডার করে খাইছে। 73 টাকা আসছে ভাই। আমার ব্যাংকে যা ছিল সব দিয়ে দিছে একজনকে। দেন, সমস্যা ঠিক আছে ভাই, সমস্যা নেই ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ঠিক আছে, ভালো। গাইস, পাঠাও দিয়ে দিল ডিসকাউন্ট, সমস্যা নাই। শনিবার, তারপরেও তো 70 টাকা পাইছি। এখন কি করব, এখন কি করব ভাই? 10 নম্বর গোল চক্করে আছি, এখানে হাজার হাজার বাইক আছে, সাথে আমিও আছি। একটু বসি এখানে। গাইস, অনেকক্ষণ মিরপুর 10 নম্বর বসেছিলাম, কিন্তু পাঠাও তো ওটি হয় নাই, ইন ড্রাইভে ওটি হয় নাই। এখন আমি চলে যাচ্ছি 11:30-র দিকে। অ্যাপ অন আছে এখনও, যদি কল ঢুকে তাহলে তো অবশ্যই পাবো। সাথে থাকেন ভিউয়ার্স। গাইস, 11:30 আসার সাথে সাথে পাঠাওতে একটা টিপ ঢুকে গেল, যাবে শ্যামলী স্কোয়ার, ভাড়া 141 টাকা আসছে, 8.57 কিলোমিটার। আমি ওনার লোকেশনে চলে আসছি। আপুকে একটা কল দিয়ে বলি যে আপু আমি আপনার লোকেশনে চলে আসছি। হ্যাঁ চলে আসছি আপু এখানে, ঠিক আছে আপু চলে আসছে। আমি সামনে আগাই। আপু আপনি 500 টাকা কল this না,
একটু ইসে যাব,
কোথায়?
কি যেন বলে, এই যে ডি ব্লকে।
ভিতরে চলে যাবো,
হ্যাঁ, লাইভ লোকেশন দিতে বলতেছি, একটা অফিসে একটু দেখা করতে বলছে।
ওখানে ওয়েট করবেন কিছুক্ষণ।
এতটুকু যেতে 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 যতটুকু ভাড়া হয় আপনি নিয়েন, সমস্যা নাই।
আচ্ছা না ঠিক আছে, ওটা আপনি দিয়ে নিয়ে যাবেন। উঠেন, আমি ঢুকে দিই। হ্যাঁ উঠেন।
আপনি কি ক্যান্সেল করেছেন?
ক্যান্সেল না, স্টার্ট না, রাইট তো স্টার্ট দিয়ে দিছি আমি, রাইট তো স্টার্ট দিয়ে দিলাম, ক্যান্সেল তো করি নাই আমি।
ক্যান্সেল করেন না। হ্যাঁ, ঠিক আছে।
ভাড়া কত আসছে এখান থেকে এখানে?
এখানে কি আপনি ইয়ে দিছেন?
না, আপনি ই করলে তো অটোমেটিক এমনিতেও ভাড়া দেখাবে। আমি যেখানেই নামি না কেন।
আচ্ছা, আমি কি কমপ্লিট করে দিব?
হ্যাঁ হ্যাঁ,
যদি এখানে কমপ্লিট দেখাচ্ছে তো 66 টাকা আসছে।
70 টাকা, 30 টাকার ভাড়া 70 টাকা আসলো।
হ্যাঁ, এরকম দেখাচ্ছে।
তো প্যারা নাই, দিচ্ছি আমি। একটুখানি কম আসছে, তখন নেওয়ার ছিল 110 টাকার মতো।
আপনি কি এখানে আসার জন্য কল দিছেন?
না, আমি শ্যামলী যেতাম, তো হঠাৎ করে বললো দেখা করতে, আমার তো ভাঙতে নাই।
যাবেন ইতে না শ্যামলী? ভাঙতি নাই। আচ্ছা, তাহলে আপনি শ্যামলী যাবেন না?
আমার এখানে কতক্ষণ সময় লাগে আমি তো বলতে পারি না।
বেশি সময় লাগবে?
আমি এই অফিসে কখনো আসি নাই, অফিসের ভিজিট করতে আসতে বললো।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে আমার কাছে তো ভাঙতি নাই।
আপনি যদি কল না আসে আপনি আশেপাশে থাকেন, আমি আবার যাবো শ্যামলীতে।
হ্যাঁ, শ্যামলীতে যাবেন।
হ্যাঁ দেখি দেখি, এখন একটা অফিসে বসলে তো কফি খাওয়া হবে, মিটিং হবে।
আচ্ছা, 10 20 15 মিনিট এরকম। হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তো সময় লাগবে।
আমি নিজেও হচ্ছে মিডিয়া পার্সন, মিটিং হতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে ভাঙতি তো নেই আপু, কী করবো এখন?
আমার যত ভাঙতি ছিল যে আমি আসছি সকালে মিরপুর, সব দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা আমি দেখি ভাঙতি
মাত্র 60 টাকা ভাড়া আসছে, সি ব্লক থেকে এখানে আসছে। উনি আবার যাবে শ্যামলী স্কোয়ার, কিন্তু দেরি হবে। হয়েছে? হ্যাঁ
এই বিল্ডিং নাকি।
ঠিক আছে আপু, ধন্যবাদ। এখন আবার চলে যাব 11:30-তে। ভিউয়ার্স, পাঠাওতে আরেকটি কল আসছে, যাবে হচ্ছে গিয়ে নিকুঞ্জ 2 নাম্বার, ভাড়া আসছে 148 টাকা, 9.22 কিলোমিটার। এখন বাজে হচ্ছে গিয়ে 11:42। আপনি ভাইয়া? ও উনি পাঠাতে কল দিয়েছেন ভাই?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। গাড়ি ভাই, গাড়ি, হ্যাঁ ভাই গাড়ি মিলালো, নাহলে ভাই সমস্যা হইতে পারে,
না না, তার জন্য না, মাঝে মাঝে হচ্ছে কি একটু প্রবলেম হয়ে যায়।
প্রবলেম হয়ে যায়। আচ্ছা ঠিক আছে ভাই।
এখানেই আসলাম, ইন্টারভিউ আছে। ও জেনিক্সে? জি।
হ্যাঁ জেনিক্সে ডিসকাউন্ট ছিল নাকি?
জেনিক্স। জি জি, জেনেক্স। হ্যাঁ, 133।
কত আসছিল ভাড়া? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। গাইস এখন বাজে হচ্ছে 11:58, সময় বেশি একটা লাগে নাই। আর এখানে তো কিলোমিটার হয়েছে তো আপনার বললামই 9 দশমিক, আর না হলে চলে যাব এয়ারপোর্টের দিকে। বিএফ শাহিন না? ভিউয়ার্স, এয়ারপোর্টে আসার সাথে সাথে টিউ হয়ে গেল। বিএফ শাহিনে যাচ্ছি 150 টাকা দিয়ে। নাকি পরীক্ষা আছে নাকি ভাই? পরীক্ষা কি পরীক্ষা এটা ভাই?
ডিপ্লোমা পরীক্ষা, ডিপ্লোমা।
ডিপ্লোমা।
ঠিক আছে ভাই। দেখেন কয়টা বাজে, এখন বাজে 12:33। জ্যাম ছিল না, একেবারে রাস্তা ফাঁকা ছিল, টান দিয়ে চলে আসছি। এখন আবার পাঠাওটা অন করি। এখন যদি মিরপুর টিপ পাই মিরপুর দিকে চলে যাব। ভিউয়ার্স, আমি ওনাকে বিএফ শাহিন কলেজে নামায় দেওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম ওই পাশে, কিন্তু ট্রিপ হয় না। এখন চলে যাচ্ছি বাসার দিকে ফাঁকা। এখন পর্যন্ত আমি 43 কিলোমিটার গাড়ি চালিয়েছি, ইনকাম করছে হচ্ছে গিয়ে 580 টাকা। এখন বাজে হচ্ছে গিয়ে 1টা। শ্যামলী ভাই কি হসপিটাল জানিয়ে যাবেন?
হ্যাঁ,
কি হসপিটাল? শ্যামলী কি হসপিটাল?
ঢাকা শিশু হাসপাতাল।
ও ঢাকা শিশু হাসপাতাল, পঙ্গুর লগে ওইটা।
শিশু হাসপাতাল শিশু হাসপাতাল সামনে নামাই দিবে।
হ্যাঁ পঙ্গুর সাথে, পঙ্গুর সাথে। আচ্ছা উঠেন।
চিনা নেই?
হ্যাঁ হ্যাঁ ওটা পঙ্গুর সাথে।
না চিনে কথা।
এখন বাজে হচ্ছে গিয়া 3:43। দেন খুলে দিই, দেন খুলে দিই। আপনি খুলতে পারবেন না ভাই? ঠিক আছে না ভাই? এটা না 50 টাকা ভাঙতে হবে না ভাই? ভাঙতে আছে? আছে আমার টাকা। হ্যাঁ ভাই, ধন্যবাদ ভাই। ধরেন 6 কিলোমিটার, 6 কিলোমিটার পেলাম হচ্ছে গিয়ে 150 টাকা, ভালোই। এখন বাজে 4:10। ভিউয়ার্স একটা কল আসছে, যাবে শেওড়াপাড়া। আপু কোথায়? তো সারা বিল্ডিং, উনি কোথায়? আয় রে মাবুদ, মাইয়া মানুষ লইয়া যে যে প্যারার মধ্যে থাকা লাগে। যেহেতু যাবো মিরপুরে, ফোনে কলও ঢুকে না।
যে নম্বরে কল করেছেন নম্বর।
আপু পেমেন্টটা কি ক্যাশে করবেন না?
হুম?
পেমেন্টটা ক্যাশে করবেন না?
পেমেন্টটা যাই তারপর করি।
না পেমেন্টটা তো ক্যাশে করবেন তাই না?
ক্যাশ বা বিকাশ যেটা করতে পারি ওটাই করবো।
না ক্যাশ করলে আর কি ভালো হতো আর কি, আমি তেল নিতাম তো। মানে ও পাঠাওতে কি ক্যাশে করছেন না?
হুম?
পাঠাওতে ক্যাশে করছেন না?
বুঝি নাই।
মানে অ্যাপে কিসে করছেন, ক্যাশ না বিকাশ?
বিকাশ।
অ্যাপে? আপনি মনে হয়
চলেন তারপর দেওয়া যাবে।
উঠেন,
কত? 63 টাকা না 65 টাকা?
ডিসকাউন্ট আছে আপনার?
হ্যাঁ?
ও আপনার ডিসকাউন্ট আছে?
খুলে দেবো?
শুনতে পারতেছি না।
আমি খুলে দেবো?
হুম।
আপনি খুলতে পারবেন না মনে হয়। ডিসকাউন্ট ভাঙতি নাই,
ভাঙতি আছে না কত? 11 টাকা আছে ভাঙতি।
11টা ভাঙতি আছে।
11 টাকায়
আচ্ছা নেন, নেন 100
রাখবেন।
নেন। আপনি 10 টাকা দিয়ে দেন, আপনি আমার 10 টাকা দিয়ে দেন তাহলে। 63 টাকা তো রাখা যাবে না, হয়তো কম বেশি করতে হবে। 10, ঠিক আছে। ভিউয়ার্স, পাঠাও আজকে আমাকে সারাদিনই বাস দিছে, লাস্ট ট্রিপ, তারপরেও বাস দেওয়া দিল। 60 টাকা ভাড়া পেলাম, যে জায়গায় ভাড়া ছিল 130 টাকা। সব ডিসকাউন্ট, ডিসকাউন্ট ছাড়া কোনো কথা নাই। পাঠাও মানে ডিসকাউন্ট, উবার মানে ইনকাম।
পাঠাও মানে বাঁশ, আর বাঁশ দিয়ে আপনারা কি করবেন? ঘর তৈরি করবেন। পাঠার বাঁশ দিয়ে ঘর তৈরি করা যাবে না, কারণ এই বাঁশ শুধু আপনার নিতে হবে। কোন দিক দিয়া? পিছন দিয়ে। নিজের গাড়ি, নিজের তেল, নিজের শরীর, এমনকি নিজের গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে গেল পাঠাও আপনাকে একটা টাকাও দিবে না। কিন্তু তারা একটা অ্যাপ দিয়ে, সামান্য একটা অ্যাপ দিয়ে 15% করে খাচ্ছে আমাদের কাছ থেকে 100 টাকার ভিতরে। তার ভিতরেও আবার ডিসকাউন্ট দিয়ে দেয় 100 টাকা, 150 টাকার ভাড়ায় 120 টাকা, 30 টাকা ডিসকাউন্ট দিয়ে দেয়। আমরা পাই মাত্র 20 থেকে 30 টাকা। পাঠাও এত ডিসকাউন্ট কেন দেয়? এটা একটা কোশ্চেন আমার পাঠাওদের কাছে। পাঠাও যে হেড অফিসে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা এই সমস্যাটা সমাধান করুন, তা না হলে আপনাদের রাইডার খুঁজে পাবেন না আগামী 2-3 বছরে। তাড়াতাড়ি আপনাদের সিস্টেম পরিবর্তন করুন। পাবলিক খুশি করান আপনারা, রাইডার খুব পিছনে মাইরা। এটা কোনো সিস্টেম না, এটা হচ্ছে একদম ফালতু সিস্টেম। এর চাইতে উবার, ইনড্রাইভ অনেক ভালো। এর জন্যই তো আমরা কন্টাক্টে ট্রিপ নেই আপনাদের এই বাজে সিস্টেমের জন্য। এই সিস্টেম তাড়াতাড়ি পরিবর্তন করুন। আর রাইডারদেরও দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা পাঠাও চালানো বন্ধ করে দিন। দেখবেন যে তারা কিছুদিন পর আপনাকে ফোন দিয়ে বলবে যে ভাই কেন আপনারা রাইড শেয়ার করতেছেন না, সমস্যাটা কোথায়? তখন আপনারা ওই যে যেই বাসগুলো আপনাদের পিছন দিয়ে দিছে ওই বাসগুলো আবার সামনে দিয়ে আবার ফেরত দিয়ে দিবেন, তখনই সুযোগ আসবে। যাই হোক ভিউয়ার্স, অনেক কথা বলে ফেলছি, হয়তো কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে, সেটাই বাস্তবতা। ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আসসালামু আলাইকুম।